ত্রিপুরার চারটি স্থানে রোপওয়ে নির্মাণের কাজ অগ্রগতির বিষয়ে এক পত্রের মাধ্যমে সাংসদ বিপ্লব কুমার দেবকে অবগত করলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী শ্রী হর্ষ মালহোত্রা। পত্রে তিনি জানান, মহারানী থেকে ছবিমুড়া পর্যন্ত রোপওয়ে প্রকল্পের বিস্তারিত সমীক্ষা ও পর্যবেক্ষণের কাজ শুরু হয়েছে। এই রিপোর্টের পরেই প্রকল্পটির পরবর্তী কাজ শুরু হবে। তৎসঙ্গে উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাতাবাড়ি, সুরমাছেড়া এবং জম্পুই হিল পর্যন্ত প্রকল্পগুলির জন্য সমীক্ষার কাজ শুরু করা হয়েছে। পূর্ব সমীক্ষার ফলাফলের উপর ভিত্তি করেই এইসব প্রকল্পের পরবর্তী প্রক্রিয়ার কাজ শুরু হবে। উল্লেখ্য, গত 2রা ফেব্রুয়ারি 2024 ত্রিপুরার পর্যটন বিকাশে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক প্রস্তাবিত চারটি রোপওয়ে নির্মাণ কাজের দ্রুত বাস্তবায়নের জন্য সংসদে দাবি জানান সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাতাবাড়ি, মহারানী থেকে ছবিমুড়া, সুরমাছেড়া এবং জাম্পুই পাহাড়ে রোপওয়ে স্থাপনের জন্য National Highway Logistic Management Limited এবং ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের লিমিটেডের মধ্যে গুয়াহাটিতে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এই সময়োপযোগী প্রচেষ্টা ত্রিপুরার পর্যটন উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু চুক্তি স্বাক্ষরের এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও চারটি রোপওয়ে স্থাপনের কাজ শুরু হয়নি। এই প্রকল্পটি আশেপাশের এলাকার যোগাযোগের উন্নয়ন করবে এবং স্থানীয় পর্যটনের বিকাশে সহায়তা করবে। এই কাজটি দ্রুত ত্বরান্বিত করার জন্য জোরালো দাবি জানিয়েছিলেন তিনি। Bureau report, Hallabol.